Welcome. তো ক্লাসটি লেট হওয়ার জন্য একটু দুঃখিত। তো দেখো আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। তো প্রথম প্রশ্ন রয়েছে দেখো, ভারতীয় যে সংবিধান কত নম্বর ধারায় ভারতকে একটি রাজ্যসমূহের ইউনিয়ন বলা হয়েছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, ধারা 1, অর্থাৎ 1 নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে ভারত হলো সমস্ত রাজ্য সমূহের কিন্তু একটি ইউনিয়ন বা সংঘ। নেক্সট প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন, সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, বুদ্ধগয়া। তো বুদ্ধগয়া বা বোধিবৃক্ষ এটা কিন্তু তোমাদের থাকে, তো এর নিচেই কিন্তু তিনি নির্বাণ লাভ করেছিলেন। এছাড়াও বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো একটু দেখে নাও, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু এই অপশনগুলো থেকেই আসে। দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে সারনাথ। তো সারনাথ কি? সারনাথ হচ্ছে এখানে কিন্তু গৌতম বুদ্ধ তার প্রথম বাণী প্রচার করেছিলেন, আর যে বাণীর যে প্রচারের ঘটনা সেটাকে বলা হয় হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। এক্সামে কিন্তু ভীষণ পরিমাণে আসে। তো ধর্মচক্র প্রবর্তন হচ্ছে কিন্তু তার যে প্রথম বাণী প্রচার, যেটা কোথায় হয়েছিল? সারনাথে। নেক্সট দ্বিতীয় নম্বর যেটা আছে, তৃতীয় নম্বর, সেটা বলছে কুশীনগর। তো কুশীনগরে কিন্তু তিনি দেহত্যাগ করেছিলেন বা মৃত্যুবরণ করেছিলেন, এটাও কিন্তু এক্সামে আসে। এবং লুম্বিনীতে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো চারটি স্থান থেকে চারটি প্রশ্ন এক্সামে কিন্তু বহুবার এসেছে। চলো নেক্সট প্রশ্ন দেখো। নেক্সট প্রশ্ন বলছে তাপের কুপরিবাহী একটি তরল পদার্থের নাম কি? তো তাপের কুপরিবাহী তরল পদার্থ হচ্ছে কি? অপশন নম্বর ডি করবে সঠিক উত্তর, অ্যালকোহল। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, 2025 সালে কোন ভারতীয় সংস্থা প্রথম সম্পূর্ণ যে দেশীয় প্রযুক্তিতে তৈরি হাইপারলুপ ট্রেন তৈরি করেছে? সঠিক উত্তর করবে option number B, IIT Madras. Next প্রশ্ন কি বলছে দেখো, এশিয়ার যে বৃহত্তম স্বাদু জলের হ্রদ সেটি কোনটি? তো এটা আমাদের কোথায় আছে? জম্মু কাশ্মীরে আছে, তাহলে বুঝতে পারছো কি হবে, অপশন নম্বর বি করবে সঠিক উত্তর, উলার হ্রদ। নেক্সট কোশ্চেন নম্বর 6 দেখো কি বলছে, কোন ইংরেজ গভর্নরের সময় বিধবা বিবাহ আইন পাস হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বিধবা বিবাহ পাস হয়েছিল কত সালে বলো তো? 1856। এক্সামে কিন্তু সালটা আসে, মনে রাখবে 1856-তে কিন্তু হয়েছিল। এবার এই সময় গভর্নর কে ছিলেন? তো মনে রাখবে গভর্নর যিনি ছিলেন তিনি হচ্ছেন লর্ড ডালহৌসি। কিন্তু এখানে লর্ড ডালহৌসি সঠিক উত্তর হবে না, কেননা আইনটা কিন্তু তিনি যে প্রতিপক্ষিত হয়েছিল বা তিনি কিন্তু এর পক্ষে সওয়াল করেছিলেন, কিন্তু পাস যেটা হয়েছিল সেটা হয়েছিল ক্যানিংয়ের সময়। অর্থাৎ অপশন নম্বর বি করবে সঠিক উত্তর, লর্ড ক্যানিং। আবারও বলছি লর্ড ক্যানিং কিন্তু সঠিক উত্তর হবে, প্রত্যেকে ঠিক করে নেবে। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংবিধান থেকে বহুবার কিন্তু এক্সামে আসে। এর আগেও কিন্তু মক টেস্ট আমরা এটা আলোচনা করেছি যে ভারতের যে অর্থ বিল বা মানি বিল এটি কোথায় উত্থাপন করা হয়। তো মনে রাখবে কেবলমাত্র লোকসভাতেই কিন্তু এই অর্থ বিল উত্থাপন করা হয়, আর কোনো কক্ষে কিন্তু এটা উত্থাপন করা হয় না। নেক্সট, এখান থেকে আরেকটা প্রশ্ন মূলত তোমাদের বিগত বছরে এসছে, যেটা হচ্ছে এই অর্থ বিলের যে সংজ্ঞা আছে সেটা কত নম্বর ধারায় রয়েছে? তো মনে করবে এটা হচ্ছে 110 নম্বর ধারায় কিন্তু রয়েছে অর্থ বিল। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, নিরাপত্তা বাতি বা সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর করবে option number B, Humphry Davy. আচ্ছা, মাইকেল ফ্যারাডে তোমরা জানো তড়িৎচুম্বকীয় আবেশ খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে আসে। আচ্ছা, টমাস আলভা এডিসনটাও একটু জেনে রাখবে, ইনি কিন্তু বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। এছাড়াও এনার আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার রয়েছে গ্রামোফোন, মনে রাখবে টমাস আলভা এডিসন, এই দুটো আবিষ্কার কিন্তু গুরুত্বপূর্ণ। আর নিউটন তো জানো, নিউটন হচ্ছে তার যে মহাকর্ষের সূত্র তিনি আবিষ্কার করেছিলেন। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতিতে অবসর গ্রহণের বয়স কত? সঠিক উত্তর করবো অপশান নম্বর এ, 65 বছর। তো এখানে একটা টুইস্ট আছে, মনে রাখবে, 65 বছর অথবা 5 বছর, এই দুটো কিন্তু হবে। কেননা ধরো কোনো একটি সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি পদে আসীন আছেন, অর্থাৎ তার বয়স কিন্তু এখন 62 বছর। আবার বলছি, তার বয়স কিন্তু এখন 62 বছর, তাহলে তিনি কি 65 বছরে তিনি অবসর গ্রহণ করবেন, রিটায়ার করবেন। এরপরে তিনি কিন্তু 5 বছরে থাকতে পারেন। দেখা যাচ্ছে তার বয়স কি 65 এখনও হয়নি, কিন্তু তিনি সেক্ষেত্রে 5 বছর কিন্তু পদে থাকতে পারবেন। এটাই ওই জন্য, এই জন্য দুটো কন্ডিশন বলা হয়েছে, 65 বছর অথবা 5 বছর, যেটা আগে হবে। বোঝা গেছে? চলো এবার হাইকোর্টেরটা একটু জেনে নাও। হাইকোর্টের ক্ষেত্রে তাই 62 বছর অথবা 5 বছর যেটা হবে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন শহরটিকে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়? তো সংস্কৃতি মানে বুঝতে পারতো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা কিন্তু সাংস্কৃতিক শহর বলা হয়। এছাড়াও এটাকে আমরা কি বলে থাকি, সিটি অফ জয় বা আনন্দের শহর। আবার একটা উপনাম আছে এটা কলকাতাকে প্রাসাদ নগরী বলা হয় বা city of palace. Next দেখো একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ লাইফ ডিভাইন। তো লাইফ ডিভাইন এই গ্রন্থটি কার রচনা? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, অরবিন্দ। আচ্ছা, এখান থেকে বাকি অপশনগুলো একটু গুরুত্বপূর্ণ গ্রন্থ এক্সাম আসে, একটু শুনে রাখো। প্রথমে হচ্ছে স্বামী বিবেকানন্দ, অনেকগুলি গ্রন্থ আছে, জ্ঞানযোগ, রাজযোগ, পরিব্রাজক, এবং সেই সাথে খুব গুরুত্বপূর্ণ যেটা তোমাদের এক্সামে ভীষণভাবে আসে সেটা হচ্ছে বর্তমান ভারত। এটা গেল। নেক্সট মহাত্মা গান্ধী। এবার দেখো, তো মহাত্মা গান্ধী থেকে একটা মনে রাখবে হিন্দ স্বরাজ, ইনি কিন্তু গান্ধীর লেখা একটি বই। এছাড়াও গান্ধীর একটা আত্মজীবনী আছে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ। এই দুটো গ্রন্থ একটু নজরে রেখো, এক্সামে কিন্তু আসে। এটা গেল। নেক্সট অপশন নম্বর ডিতে রয়েছে রজনীপাম দত্ত, খুব গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ আছে এনার, ইন্ডিয়া টুডে। ঠিক আছে, এগুলো কিন্তু একটু লিখে রাখবে বা মনে রাখো, তাহলে হবে। অপশন দেখলে কিন্তু তোমাদের মাথায় ক্যাচ করে যাবে। চলো নেক্সট কোশ্চেনটা একটু স্টার মার্ক দেবে, খুব গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। দেখো কি বলছে, পিত্তরস কোথা থেকে উৎপন্ন হয়? তো পিত্তরস উৎপন্ন হয় আমাদের মানবদেহের যকৃৎ বা লিভার থেকে। তাহলে অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট দেখো, এই সম্পর্কে আগের দিন কিন্তু বিস্তারিত আলোচনা করেছি যে কে কাকে পদত্যাগপত্র জমা দেবেন। তো রাষ্ট্রপতি পদত্যাগপত্র কার কাছে দেবেন? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, উপরাষ্ট্রপতির কাছে। নেক্সট কি বলছে, লুসাই পাহাড় ভারতের কোন রাজ্যে উপস্থিত? সঠিক উত্তর করবে option number B, Mizoram. Next কি বলছে, 2025 সালে কোন ভারতীয় সংস্থা বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব কোম্পানি হিসেবে তকমা পেয়েছে? সঠিক উত্তর করবে option number C, Tata Steel. Next প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের বৃদ্ধ পিতামহ, যেটাকে আমরা ইংরেজিতে কি বলে থাকি? The grand old man of India, অর্থাৎ ভারতের বৃদ্ধ মানুষ যেটাকে বল না কেন, তো ভারতবর্ষের বৃদ্ধ পিতামহ বা বৃদ্ধ মানুষ কাকে বলা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, দাদাভাই নৌরোজি। আচ্ছা, দাদাভাই নৌরোজির একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ আছে, এক্সামে কিন্তু আছে, মনে রাখবে, the poverty of un British rule in India. ঠিক আছে, চলো বাল গঙ্গাধর তিলক, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ আছে, তো মনে রাখবে গীতা রহস্য। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, অর্থনৈতিক বৃদ্ধি কিসের সাথে পরিমাপ করা হয়? তো অর্থনৈতিক বৃদ্ধি এর মধ্যে কিন্তু অর্থটা লুকিয়ে আছে। দেখো, অর্থনৈতিক বৃদ্ধি বলতে আমরা কোন কোন জিনিসগুলোকে বুঝি, অর্থাৎ সামগ্রিক একটা বৃদ্ধি হবে, যেটাকে আমরা কি বলে থাকি? জিডিপি, এটা গেল। তারপরে হচ্ছে ডোমেস্টিক উৎপাদন হবে, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটা হচ্ছে জিডিপির মধ্যে গেল। তারপরে তোমাদের মাথাপিছু আয় যেটা হয়, তারপরে এরপর কিন্তু তোমাদের যে ন্যাশনাল লেভেলে যেটা হয়, ন্যাশনাল লেভেল বলতে আমাদের জাতীয় আয়টা, বুঝতে পেরেছো? এবারে তিনটে জিনিস কোনটায় আছে দেখো, তিনটে জিনিস হচ্ছে অপশন নম্বর সিতে আছে, GDP, gross domestic product, NNP আছে এবং মাথাপিছু আয়, তিনটেই আছে। তারপরে এটি কিন্তু সঠিক উত্তর করবে। নেক্সট দেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। দেখো, শব্দ তরঙ্গ বা সাউন্ড ওয়েভ কী ধরনের তরঙ্গ? তোমাদের প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন্স। তো সঠিক উত্তর করবো অপশন নম্বর সি, অনুদৈর্ঘ্য তরঙ্গ। আচ্ছা, টেলিযোগাযোগের জন্য একটি তরঙ্গ আমরা ব্যবহার করি, তোমরা জানো, আমরা যে ফোনে কথা বলছি বা বিভিন্ন ওয়েব যেগুলো আছে, তো কানেক্টিভিটি এর একটাই কারণ হচ্ছে একটা তরঙ্গ তো আছে, তাছাড়া তো এর মধ্যে কানেকশন করা তো বা যোগাযোগ করা তো সম্ভব হবে না। তাহলে এই ক্ষেত্রে আমরা কোন যোগাযোগ মানে কোন তরঙ্গটা ব্যবহার করি? তো মনে রাখবে এই ক্ষেত্রে আমরা কিন্তু মাইক্রো তরঙ্গ ব্যবহার করি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিলাম, একটু মনে রেখো। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতের সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশন নিয়ে আলোচনা করা হয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সামনে যেহেতু অনেক নির্বাচন, তো এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, একটু মনে রাখবে। তো কি বলছে দেখো, নির্বাচন কমিশন, তো নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে ভারতের সংবিধানের 324 নম্বর ধারা, অর্থাৎ অপশন নম্বর এ করবে সঠিক উত্তর।
এবং এখান থেকে আরেকটা ধারা মনে রাখবে, এই যে ভোটাধিকার আছে, তো আমরা সামনে ভোট দিতে যাবে অনেকেই, তো মনে রাখবে এই যে প্রাপ্তবয়স্কের যে ভোটাধিকার, যেটাকে আমরা কি বলে থাকি সর্বসাধারণের যে প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, তো এটা কত নম্বর ধারায় রয়েছে? তো এটা রয়েছে হচ্ছে 326 নম্বর ধারায়, ঠিক আছে? এই দুটো ধারা মনে রেখো। নেক্সট কোশ্চেন ভূগোল থেকে দেখো, ছোটনাগপুর মালভূমি কোন ধরনের শিলা দ্বারা গঠিত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এই শিলা থেকে গোটা কতক প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মক টেস্টের মধ্যে কিন্তু রাখা আছে, এই প্রশ্নগুলো কিন্তু কেউ ছেড়ো না, এর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন 100% তোমরা কমন পাবে। তো ছোটনাগপুর মালভূমি কোন ধরনের শিলা দ্বারা গঠিত? সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, আগ্নেয় এবং রূপান্তরিত শিলা। তো এখান থেকে তোমাদের যদি শিলাগুলো না দিয়ে থাকে তাহলে কিন্তু শিলার যে উপভাগ সেগুলো কিন্তু দিয়ে থাকবে, তো মনে রাখবে গ্রানাইট ও নিস, ঠিক আছে? নেক্সট দেখো, আলিপুর বোমা মামলা মূল অভিযুক্ত কে ছিলেন? আলিপুর বোমা মামলা, তো এখানকার মধ্যে মূল অভিযুক্ত কিন্তু নেই, মূল অভিযুক্ত যেটা হবে সেটা হচ্ছে অরবিন্দ ঘোষ, ঠিক আছে? আর এর সাথে বারীন্দ্র কুমার ঘোষ অপশন অনুযায়ী কিন্তু অ্যান্সার করতে পারো, অপশন নম্বর এটা করবে, আর মূল অভিযুক্ত কিন্তু অরবিন্দ ঘোষ। নেক্সট দেখো, পেনিসিলিন কি আবিষ্কার করেছিলেন? তোমাদের কেপি কনস্টেবল আসা কোশ্চেন্স। তো পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, সঠিক উত্তর করবে option number C, Alexander Fleming, ইনি কিন্তু পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। এবার সালটা কত? সালটা হচ্ছে 1928 সালে, ঠিক আছে? আর সালটা মনে রাখবে, অনেক সময় আসতে পারে। 1928 সালে কিন্তু ইনি পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের যে মৌলিক কর্তব্য কত সালে যুক্ত করা হয়েছিল? তো মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল কত সালে? তো মনে রাখবে, আগে জেনে রাখো এটা কততম সংবিধান সংসদে যুক্ত হয়েছিল। তো এটি হয়েছিল কিন্তু 44তম অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ 42 অর্থাৎ 42তম সংবিধান সংশোধনীতে। তো 42তম সংবিধান সংশোধনী, তো মনে রাখবে 4 আর 2 যোগ করে কত হয়? 6। তা 6 মানে হচ্ছে 1976। অপশন নম্বর বি করবে সঠিক উত্তর, 1976-এ কিন্তু এই সংশোধনীটি হয়েছিল। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা, তো আগের দিন এই প্রশ্নটা কিন্তু রাখা হয়েছিল, তো সঠিক উত্তর করবে এটা হচ্ছে পুরুলিয়া, ঠিক আছে? প্রত্যেকে কারেকশন করে নেবে, পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, কোন ভারতীয় ক্রীড়াবিদ লেসলিয়ার্ড ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড জিতেছেন? তো সঠিক উত্তর করবে option number B, HS Prannoy. ইনি কিন্তু টেনিস খেলার সঙ্গে যুক্ত ছিলেন এবং এই ব্যক্তিটি কিন্তু পেয়েছেন এই অ্যাওয়ার্ডটি, ঠিক আছে? লেসনিয়ান ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড ইনি কিন্তু জিতেছেন, HS প্রণয়। ইনি কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস খেলার সঙ্গে যুক্ত। নেক্সট দেখো, অপারেশন ব্ল্যাকবোর্ড কিসের সঙ্গে যুক্ত? তো অপারেশন ব্ল্যাকবোর্ড হচ্ছে কিন্তু তোমরা প্রত্যেকে জানো, এটা হচ্ছে প্রাথমিক যে শিক্ষা তার সঙ্গে যুক্ত, অর্থাৎ প্রাথমিক শিক্ষাকে কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে কিন্তু একটা ক্যাম্পেইন চালু হয়, আর সেটার নাম হচ্ছে কিন্তু অপারেশন ব্ল্যাকবোর্ড। নেক্সট দেখো, ইবন বতুতা কার সময় ভারত আসেন? তো ইবন বতুতা কিন্তু মুহাম্মদ বিন তুগলকের সময় ভারত আসলেন। অপশন নম্বর সি করবে সঠিক উত্তর।
আচ্ছা, বাকি যে শাসকগুলো আছে কে কার সময় ভারতে এসেছিল একটু জেনে রাখো, ঠিক আছে। ফিরোজ শাহ তুগলকের সময় একজন ছিল, মনে রাখবে, জিয়াউদ্দিন বরণী, যিনি কিন্তু তারিখি ফিরোজ শাহী গ্রন্থ লিখেছিলেন। আচ্ছা, আলাউদ্দিন খলজিটা একটু গুরুত্বপূর্ণ। আলাউদ্দিন খলজির সময় একজন ছিল কে? আমির খসরু, যিনি তুগলকনামা বা এরপর কিরানুস সাদাইন এই সমস্ত গ্রন্থ কিন্তু তিনি লিখেছিলেন। নেক্সট দেখো, বিভিন্ন অ্যাসিডের যে রাসায়নিক নাম সেখান থেকে প্রশ্ন, ভিনিগার এর রাসায়নিক নাম কি? তো ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে, তোমরা উপাদানটা দেখলে বুঝতে পারবে ভিনিগারে কি থাকে, অ্যাসিটিক অ্যাসিড থাকে। তাহলে সঠিক উত্তর করবে option number B, acetic acid. তো অ্যাসিটিক অ্যাসিড এটি কিন্তু ভিনিগারের জলীয় দ্রবণ, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ হচ্ছে ভিনিগার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে, ভারতের সংবিধানের সংযুক্ত অধিবেশন আহ্বান কে করেন? তো দেখো, সংযুক্ত অধিবেশন হবে না, এটা হচ্ছে যুগ্ম অধিবেশন, ঠিক আছে। ভারতের সংবিধানের যে যুগ্ম অধিবেশন বা যেটাকে আমরা কি বলে থাকি ইংরেজিতে জয়েন্ট সেশন, এই জয়েন্ট সেশন বা যুগ্ম অধিবেশন কে আহ্বান করেন? সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, রাষ্ট্রপতি। যদি ধারা জিজ্ঞেস করে তো সেক্ষেত্রে মনে করবে 108 নম্বর ধারা অনুযায়ী, 108 নম্বর ধারা অনুযায়ী কিন্তু জয়েন্ট সেশন বা যুগ্ম অধিবেশন আহ্বান করে থাকে ভারতের রাষ্ট্রপতি। এবার এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এক্সামে আসে যে এই যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? তো মনে রাখবে যুগ্ম অধিবেশনে সভাপতিত্ব করেন হচ্ছে লোকসভা স্পিকার। জয়েন্ট সেশন বা যুগ্ম অধিবেশনে লোকসভার স্পিকার সভাপতিত্ব করেন আর আহ্বান করেছেন হচ্ছে রাষ্ট্রপতি, 108 নম্বর ধারা। নেক্সট কোশ্চেন দেখো, পাক প্রণালী যেটা কোন দুটি দেশকে আলাদা করছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, ভারত এবং শ্রীলঙ্কা। আচ্ছা, ভারত বাংলাদেশটা মনে রাখবে, এখানে কিন্তু আমাদের আলাদা করছে কোনটা? 3 বিঘা করিডর, মনে রাখবে 3 বিঘা করিডর হচ্ছে ভারত বাংলাদেশ। আচ্ছা, Bharat Pakistan, Radcliffe line, line of control, এগুলো সবই কিন্তু রয়েছে, এলওসি। নেক্সট দেখো, সত্য শোধক সমাজ, জ্যোতিবা ফুলে, ঠিক আছে। অ্যান্সার করবে অপশান নম্বর বি, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। বাকি অপশান আর একটা আছে, তোমরা জানো, স্বামী দয়ানন্দ সরস্বতী, ইনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম হচ্ছে আর্য সমাজ। নেক্সট প্রশ্নটা খুব আসে এক্সামে, দেখো, ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেল। তো ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের যে পার্ট, এই দুটো সমান হয় কোন তাপমাত্রায়? বলো, কোন তাপমাত্রায় এই ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের তাপমাত্রা একই হয়? সঠিক উত্তর করবে অপশান নম্বর সি, -40 ডিগ্রি, অর্থাৎ 40 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন ধারায় ফিনান্স কমিশন গঠনের কথা বলা হয়েছে? তো ফিনান্স কমিশন বলতে যেটাকে আমরা অর্থ কমিশন বলি, তো অর্থ কমিশন যেটা রাষ্ট্রপতি গঠন করেন কত বছর অন্তর? 5 বছর অন্তর। এবার কোন ধারা এর কথা বলা হয়েছে? সঠিক উত্তর করবে অপশান নম্বর এ, 280 নম্বর ধারা, ঠিক আছে। তিনটে প্রশ্ন কিন্তু এখান থেকে হয়ে গেল। 280 নম্বর ধারায় কথা বলা হয়েছে, কে গঠন করেন এটি? রাষ্ট্রপতি। কত বছর অন্তর? 5 বছর অন্তর।
নেক্সট প্রশ্ন দেখো, সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? বিভিন্ন যে জাতীয় উদ্যানগুলো রয়েছে এগুলো থেকে কোশ্চেন কিন্তু এক্সামে থাকে, তো সঠিক উত্তর করবে সাইলেন্ট ভ্যালি রয়েছে কোথায়? অপশন নম্বর বি, কেরালা রাজ্যে। নেক্সট দেখো, 2025 সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো একটি স্পেস পাঠিয়েছে, তো এটি কোন গ্রহের উদ্দেশ্যে? এটা সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, শুক্রের উদ্দেশ্যে। তো এটা কিন্তু এখনও গবেষণা চলছে, এখন কিন্তু সেভাবে পাঠানো হয়নি, তো মনে রাখবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই সমস্ত কোশ্চেন আসলে এক্সামে কিন্তু আসতে পারে, তো এইগুলো একটু জাস্ট টাচে রাখলে কী বলতো, অপশন দেখলে এক্সামে কিন্তু মনে পড়ে যাবে। নেক্সট কি বলছে, পরিকল্পনা মিশনের পরিবর্তে বর্তমানে কোন সংস্থা কাজ করছে? স্টার মার্ক দেবে, ভীষণ গুরুত্বপূর্ণ। কি বলছে? পরিকল্পনা মিশন। তো পরিকল্পনা মিশন বলতে আগে তোমরা যেটা ছিল 5 ইয়ার প্ল্যান, যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলছে, তো সেটাকেই বলছে যে এর পরিবর্তে এখন কি রয়েছে। তো এর পরিবর্তে এখন হচ্ছে নীতি আয়োগ, প্রত্যেকে জানো অপশন নম্বর বি। আচ্ছা, নীতি আয়োগের যে প্রধান আছেন তিনি কে? তো তিনি কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু এর প্রধান হয়ে থাকেন। আচ্ছা, নেক্সট তোমরা যেটা আগের দিন আমরা আলোচনা করেছি ইন্টারস্টেট কাউন্সিল, এক্ষেত্রেও কিন্তু প্রধানকে বলো? এক্ষেত্রেও কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু প্রধান। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন মুঘল সম্রাট তাজমহল নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর করবে option number C, Shahjahan. Next question number 38 কি বলছে দেখো, কোশ্চেন নম্বর 38, মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি বা লার্জেস্ট গ্ল্যান্ড কোনটি? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, যকৃৎ বা লিভার। এক্সামে যদি এই যকৃৎ অপশনে না থাকে তাহলে দেখবে ত্বক থাকবে, ত্বক কিন্তু অপশনে থাকবে, তো ত্বক অ্যান্সার করবে। এবার ত্বকও যদি অপশনে না থাকে তাহলে কিন্তু যকৃৎ থাকবে। এবার একটা কোশ্চেন, যদি দুটোই অপশনে থাকে তখন কি অ্যান্সার করব? আচ্ছা, দুটোই অপশনে থাকলে তখন অ্যান্সার করবে ত্বক। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের যে PIL, পিল মানে হচ্ছে তোমরা জানো একটা সুপ্রিম কোর্ট বা যে হাইকোর্ট যে কোনো কোর্টেই কিনা বলো, এখানে একটা জনস্বার্থ মামলা করা হয়, তো এই জনস্বার্থ মামলাটাই হচ্ছে পিল, ঠিক আছে। এই পিলের যে ধারণা বা জনস্বার্থ মামলার ধারণা কে প্রবর্তন করেন? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, বিচারপতি PN ভগবতী। PN ভগবতী কিন্তু পিল বা জনস্বার্থ মামলার ধারণা প্রথম প্রবর্তন করেছিলেন। নেক্সট কোশ্চেন কি বলছে, পৃথিবীর ম্যানচেস্টার নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, ম্যানচেস্টার। এটি কিন্তু পৃথিবীর ম্যানচেস্টার নামে পরিচিত। তো এটি কিন্তু কোন শহরে অবস্থিত? ম্যানচেস্টার। ম্যানচেস্টারটা হচ্ছে কিন্তু ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শহর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 41 দেখো কি বলছে, হোম রুল লীগ। তো কে শুরু করেছিলেন হোম রুল লীগ? সঠিক উত্তর করবে option number A, Annie Besant ও বাল গঙ্গাধর তিলক। সালটা মনে রাখবে 1916 সাল, 1916-তে কিন্তু এটা হয়েছিল। নেক্সট নেক্সট দেখো কি বলছে, ফ্যাট কিসের দ্রবণীয়? তো ফ্যাট মানে হচ্ছে তোমরা জানো তেল জাতীয় বা চর্বি জাতীয় জিনিস, তো এটা মিশে যায় বা গুলে যায় কোন দ্রবণে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, ইথার এবং ক্লোরোফর্ম। তো বিভিন্ন কেমিক্যালস এই যে রিলেটেড কোশ্চেনগুলো, এগুলো জাস্ট একটু দেখবে, কেননা এখান থেকে কিন্তু কোশ্চেন হুবহু আসে, এর কোনো ইন্টারচেঞ্জ হয় না। যেরকম জিকের ক্ষেত্রে যেরকম ভ্যারাইটি চেঞ্জ হয়, কিন্তু এর ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না। সায়েন্স কেমিস্ট্রি এমন একটা জিনিস, এখান থেকে কিন্তু কোশ্চেন গুটিগত কোশ্চেন যেগুলো আছে, যেগুলো পড়লে কিন্তু এর থেকে কমন পাওয়া যায়। নেক্সট দেখো কি বলছে, ভারতের যে সংবিধান রাষ্ট্রপতি ইমপিচমেন্ট, এর আগের দিন বলেছি ইমপিচমেন্ট যে কত নম্বর ধারায় রয়েছে সেটা হচ্ছে 61 বা 61 নম্বর ধারায় কিন্তু রয়েছে। তো এই যে ইমপিচমেন্ট, এটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। নেক্সট কি বলছে দেখো, ভারতের যে সর্বাধিক জনবহুল রাজ্য, তো সর্বাধিক জনবহুল রাজ্য বলতে যেখানে জনসংখ্যা বেশি সেটি কোন রাজ্য রয়েছে? তো এটা হচ্ছে 2011 সালের জনগণনা অনুযায়ী অপশন নম্বর ডি করবে সঠিক উত্তর, Uttar Pradesh. Next question number 45 দেখো, 2025 সালে কোন ভারতীয় সংস্থা মানববিহীন যুদ্ধ বিমান তৈরি করছে? সঠিক উত্তর করবে option number C, Hindustan Aeronautics Limited বা HAL। Hindustan Aeronautics Limited বা HAL, এটি কিন্তু মানববিহীন যুদ্ধ বিমান তৈরি করছে। নেক্সট দেখো কি বলছে, এলিফ্যান্টা গুহা কোন দেবতার প্রতি উৎসর্গ করা হয়েছিল? তো এতদিন যাবৎ এখান থেকে কিন্তু কোশ্চেন শুধুমাত্র দেখো কোন বংশে, রাষ্ট্রকূট বংশের আমলে তৈরি হয়েছিল বা কোন রাজাদের আমলে, এইসব আমরা পড়েছি। এখন দেখো এটি কোন দেবতার উদ্দেশ্যে কিন্তু তৈরি হয়েছিল? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, এটি কিন্তু শিবের উদ্দেশ্যে তৈরি হয়েছিল। নেক্সট দেখো বিশ্ব ব্যাংক গ্রুপ, যেটাকে আমরা বলছি কি ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপ। তো বিশ্ব ব্যাংক গ্রুপের মধ্যে কটি সংস্থা রয়েছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, মোট কিন্তু 5টি এখানে কিন্তু সদস্য রয়েছে। সদস্য বলতে 5টি দেশ এখানে কিন্তু রয়েছে। নেক্সট দেখো কম্পিউটার থেকে প্রশ্ন রয়েছে, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? কম্পিউটারের মস্তিষ্ক তোমরা জানো সিপিইউকে বলা হয়। অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। আচ্ছা, ফুল ফর্মগুলো একটু জেনে রাখবে, এখানে চারটে যে তিনটে ফুল ফর্ম রয়েছে। তো প্রথমে রয়েছে র্যাম, র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা গেল। সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ঠিক আছে, এবং রম রিড অনলি মেমোরি। তিনটে ফুল ফর্ম একটু জেনে রাখবে, এক্সামে কিন্তু আসে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতের যে সংবিধানের কোন ধারায় সংযুক্ত অধিবেশন নিয়ে আলোচনা করা হয়েছে? তো দেখো একটু আগে আলোচনা করলাম, সংযুক্ত অধিবেশন মানে কি জয়েন্ট সেশন বা যুগ্ম অধিবেশন। তো এটি কিন্তু কত নম্বর ধারায় বললাম? 108 নম্বর ধারা। কে আহ্বান করে? রাষ্ট্রপতি, আর সভাপতিত্ব করে স্পিকার, ঠিক আছে। আর একবার স্মরণ করে নাও। তো অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট আজকের শেষ প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর option number B, Dadasaheb Phalke. Dadasaheb ফালকেকে কিন্তু ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়। তো 2025 সালে কিন্তু দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপকের নাম কিন্তু বলা হয়েছে। তো মনে রাখবে 2025 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছে কিন্তু মোহনলাল। মোহনলাল ইনি কিন্তু 2025 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার লাভ করেছেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।